নবীজি ফরমাইন, কোনো মানুষে প্রতি মাসে যদি 3টা নফল রোজা রাখে আল্লাহ 30টা রোজা রাখার সওয়াব দিবা। আর যদি কোনো মানুষে প্রত্যেক মাসও রাখি রাখিয়া লগে ফরজ 30টা রোজা রাখন মুসলমানে রাখবো, নবীজি ফরমাইন আকালাত দাহারা কুল্লাহু ও সামাত দাহারা কুল্লাহু, আমার উম্মতে সারা জিন্দেগি খাইল, সারা বছর খাইল, আর আমার উম্মতে সারা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। এর চাইতে ফেসিলিটি আর খানো ভাইতা নবী দিয়ে কইতা উম্মতে সারা বছর খাইলো পেট ভরিয়া রোজাও রাখলো। অর্থাৎ আপনি 3 11 33 শাবানোর মাসলা ওখান দিছেন যে শাবানোর 14 রাত মানে শবে বরাতর আগ পর্যন্ত নফল রোজা আপনি রাখি লিতা, কারণ বাকি 15 দিন আপনি প্রস্তুতি নিতা বাকি ফরজ রোজা রাখবার মতো ই পর্যন্ত ক্যাপাসিটি আপনার শরীরও সৃষ্টি হইতো, বালা খাইতা বালা করে উড়িতা ফিন্দিতা, 15 দিনে প্রস্তুতি নিতা, বাকি 30টা ফরজ রোজা রাখার মতো শক্তি আল্লাহ জমিনও দিত, ওলা চলতা ওলা খাইতা। আর যদি ভাই থনাইয়ে মারের থনাইয়ে মানব, এনার্জি বেশ আছে, শরীরও ভিটামিন বেশ আছে, তাহলে বাকি শবে বরাতর বাদেও আপনি নফল রোজা রাখতে পারবো, অসুবিধা হইতো না। দূরে হোক সুবহানাল্লাহ। ও নবীজি ফরমাইন আপনি মাসে 3টা নফল রোজা রাখুক কোয়া, এ লাগি মা বোন তোরে কইবা রোজা রাখতা। আপনারা যুবক হলে রোজা বেশ শরীর রাখিও, ই জবান যুবক হলে রোজা খানো হইতে কি তিলাও তো জানে না, রোজা খানো হইতে। ও ভাই ইনো তিলাওয়াত জানো নি সারা সব ভাই আনতে তিলাওয়াত জানো নি? হ্যাঁ জানতা কিলা মগর ইনস্টাগ্রাম চালানি জানি জানি ও ইটা দুনিয়া দেশা বাজাও, ইনস্টাগ্রাম চালানি জানি, ফেসবুক চালানি জানি, রিলস বানানি জানি, ওলা নানি ভাই ইটা না চালাইলে আর বেঠা হইলাইনি। হ্যাঁ আর বাদে ফেসবুকের এবারটা লেখা থাকবো I am single boy, single life is the best life, অর্থাৎ ও দুনিয়ার ফুরিন দেখো রে আমার কোনো কে হুরইতে হুসেন না। তো শরীয়ত এখন আপনি রোজা রাখুক কোয়া, আপনার লাইফ সিঙ্গেল হোক আর ডবল হোক মুখে রোজা রাখুক কোয়া। আমরা রোজা রাখবো নি ভাই? তিলাওয়াত জানোই না, ই এলাকাত মসজিদ ওখান মনে হয় দেখছি না কেন, মসজিদের ইমামর কাছ থেকে 1 ঘন্টা সময় লোকুয়া, গাঁৱত হাবিচ্চা বকল তখন 1 ঘন্টা সময় লোকুয়া, হাদিয়া তোরা বাড়াইয়া দেখুয়া, বলে আমি তিলাওয়াত জানি না, আপনি আমার তিলাওয়াত শিকা কোয়া।
12টা শেষ করাও না, ওটা অন্য খাইতে না বাজারে।
12টা পর্যন্ত আপনার।
এর লাগিয়া আমরা তিলাওয়াত কর্মু বেশ করিয়া, রোজা রাখমু বেশ করি ইনশাআল্লাহ, নফল রোজা রাখবা, মা বলি তোর হইবা রোজা রাখতা। নম্বর 2, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ওয়াসাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। বিশ্ব নবী বলেন, যত মুসলমানের রাত্রিবেলা কম ঘুমাইয়া বেশি বেশি করিয়া নফল নমাজ পড়বায়, এতে তাহাজ্জুদের নমাজ হোক অথবা ফজরের নমাজ হোক না কেন, যত মানুষের রাত কম ঘুমাইয়া রাত্রিবেলা কম ঘুমাইয়া বেশি বেশি করিয়া জমিনের মধ্যে নমাজ পড়বায়, এরারে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের নবী ফরমায়, ও জান্নাতের মালিক আল্লাহ বানাইবা। হো সুবহানাল্লাহ।
হযরতে আব্দুল্লাহ ইবনে উমরে, হযরতে আব্দুল্লাহ ইবনে উমরে রাত্রিবেলা খাবে দেখইন দুইজন ফিরিস্তা ডাইন হাতর মধ্যে আর বাম হাতর মধ্যে ধরিয়া এমন এক জায়গার মধ্যে লইয়া গেলা, যে জায়গার মধ্যে দুজখর আগুন জ্বলে। ও তাইন চিৎকার আর চেঁচামেচি করিয়া শুরু করিয়া কইলা, ও আল্লাহ, আপনি আমারে বাঁচাও, কেউ দ্বারো কাছে থাকলে তোমরা আমারে বাঁচাও। হযরতে আব্দুল্লাহ ইবনে উমরের দ্বারো আইয়া দুইও ফেরেশতা ফরমান, আল্লাহর নবীর সাহাবী, তুমি ডরাইও না, তুমি ডরাইও না, তুমি ডরাইও না। ও কথা কোয়ার লগে লগে তান ঘুম ওখান ভাঙ্গি গেল গিয়া। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সকালবেলা তান বইন হযরতে সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়া খাব বর্ণনা করেন। হযরত সফিয়া ফরমাইন, আমার ভাই, তোমার দুলাভাই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া তুমি খাব ওখান বর্ণনা করো। নবীজির কাছে আব্দুল্লাহ ইবনে উমরে চকুর পানি ফালাইয়া খাব বর্ণনা করার লগে লগে নবীজি ফরমাইন, আব্দুল্লাহ ইবনে উমর, আমি নবী বিশ্ব নবী তোমারে কইয়ার, তুমি কতই না ভালো মানুষ হইবাই, তুমি দুনিয়ার সবচাইতে উত্তম মানুষ হইবাই, দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ মানুষ তুমি হইবাই। যদি রাত্রিবেলা কম ঘুমাইয়া দুনিয়ার সবচাইতে দামি মানুষ হইবাই, যদি রাত্রিবেলা কম ঘুমাইয়া বেশি বেশি করিয়া জমিন নামাজ পড়ো। সুবহানাল্লাহ। ও আব্দুল্লাহ ইবনে উমর, আল্লাহ তোমারে গোটা আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে দামি বানাইব, দুনিয়ার সবচাইতে সম্মানিত ইনসান তোমারে বানাইবা। যদি রাত্রিবেলা কম ঘুমাইয়া, রাত্রিবেলা কম ঘুমাইয়া বেশি বেশি করে নামাজ পড়বাই। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে উমরে ফরমাইন, দুনিয়ার মানুষ, বিশ্ব নবী আমার এই খবর বর্ণনা দেওয়ার পর তাকিয়া আমি আব্দুল্লাহ ইবনে উমরে রাত্রিবেলা আর জীবনে বেশি ঘুমাই নাই, এশার নমাজ পড়ি সামান্য নাস্তা করিয়া 1 থেকে 1.5 ঘন্টা আমি রাত্রিবেলা ঘুমাইতাম। এর বাদে যখন অজু করিয়া নামাজের মুসল্লার মধ্যে যখন দাঁড়াইতাম, ডাইনে দি সালাম ফিরাইয়া শুনতাম আল্লাহর মুয়াজ্জিনে মসজিদে নববীর মধ্যে আজান দিতরা। সুবহানাল্লাহ। দামি মানুষ হইতলে নামাজ পড়ো কুয়া, রাত কম ঘুমা কুয়া, রাত কম ঘুমা কুয়া। ও ভাই, আমরা 2:30 3টা পর্যন্ত অনলাইনও থাকি, থাকি না নি ভাই? খেনে ভাই অনলাইনও থাকা ফরজে আইননি? রাত 2:30 পর্যন্ত অনলাইনও থাকা ফরজে আইন, সুন্নত, সুন্নতে মুআক্কেদা, ওয়াজিব, মুস্তাহাব, মুবাহ কিতা कुछ भी नहीं है तो किस लिए भाई रहना है, बताइए ना यार। কিচ্ছু কইন না তে কিতার লাগি তা কইন? অর্থাৎ আমরা গাফলতি, আমরা বুড়বকি, আমরা লাখান আড়ুয়াইন আর কোনো গুণাই। এর লাগে আপনি চীন দেশে যা কুয়া, ইতালির যা কুয়া, জাপান জার্মান যাইবা, এরা রায় 10টা বাদে জীবনে কোনোদিন এগুলো অনলাইন তা হইন না, খেলে তা হইন না। এর লাগে তারার দেশে উন্নত বেশ, তারার দেশে সব কিছু বালা বালা জিনিস আছে, আর আমার দেশে কিছু নাই। আমার দেশের মানুষে বিক করিয়া খায়।
এখানে বিশ্ব নবী ফরমাইন রাত্রিবেলা আল্লাহ একদল রহমতর ফরিস্তা ছাড়িয়া দে, ছাড়িয়া দে প্রত্যেক মুমিনের দরওয়াজায় দরওয়াজায় রহমতর ভান্ডার রখল দিয়া। ও গিয়া ডাকিল, আপনি যখন উ আ করেন দরজা খুলইন না, ও আল্লাহরে গিয়া কইন কিতা করতাম, ই নাফর মানে দরজা খুলছে না, যে সাগরে দি ভালা ফাড়ে দিয়া ভালা, এর লাগে নিয়ামত সারা ফারো আর সাগরও নানি মাতই না। খেনে ইনো নিয়ামত আছে নি? কিচ্ছু কিচ্ছু না। এখানে ফজর বাদ 6টা পর্যন্ত দরজা ভিতরে দি লক করা থাকে। এর লাগে আগর বেটিনি তার ও মুরব্বী আসন বেদান দুই তিনজন দেখিয়া দেখিয়া আগর গরু খিরাইলে দুধ খড়াই দিত, দুধ তাকি মাখন বানাইতা, ঘি বানাইতা। এখন কুর ঘি আর মাখন তো দূর কি বাত হয়, খানে কা ভি দুধ নেই মিলতা ভাই, হাসান আনি। এখন বেটিও তো লাভ ফজর বাদ পর্যন্ত ঘুমাই না দেখাইয়া জামাই অসুখ কোসালে কোসায় একটা সারা একটা সারা বলা না। এ লাগি এখন কুর কুচ্ছুত বরকত নাই, আছে নিব না। আগে 100 টাকা লইয়া বাজারে গেলে ব্যাগ পড়ছে না নিছে, এখন 500 টাকায় পড়েন নাই। এর লাগি রাইত কম ঘুমাইয়া নামাজ পড়বো ইনশাআল্লাহ, কম ইনশাআল্লাহ। ও তিন আমল ফার্স্ট কইলাম, মাত্র 10 মিনিট সময় রয়েছে, এর ভিতরে বাকি যে 2 থেকে না 3 আয়াত পড়িছিলাম ওগুন বাংলা অনুবাদ করবো, তফসিলের সময়ও নাই, বিস্তারিত আলোচনারও সময় নাই। নেক্সট টাইম দাওয়াত দিলে লম্বা টাইম দিও ইনশাআল্লাহ, ও লম্বা টাইমে ওয়াজ করবো। এখন সময় নাই যেহেতু বাংলা অনুবাদ করিয়া খাইলো বালিঘাট এক জায়গা ওয়াজও বইয়া হারি শুরু করছি, ও হেতে এসে গেছে পুলিশ, ও বন করিয়া যাই আর তো কিচ্ছু নাই। এখন আমরা পরিস্থিতি খারাপ। আমার দুস্থ হল আমার বুজুর্গ হল, 2 নম্বরে আমি আপনার সামনে তিলাওয়াত করলাম। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও দুনিয়ার সন্তান হল, মাতা পিতার সন্তান হল, আমি আল্লাহ তোমাদেরকে হুকুম করিয়া দিয়ার, আমি আল্লাহ তোমাদেরকে হুকুম করিয়া দিয়ার, তোমরা আমি আমার ইবাদতের বাদে, আমি আল্লাহর দাসত্বর গোলামি করার বাদে তোমরা প্রতিজন সন্তান হলে তোমাদের মা বাবার লগে জমিন ভালো ব্যবহার করিও। হৌ সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও দুনিয়ার সন্তান হল, মা হইয়া তাকলা জান্নাতের ঘর আর বাবা হইয়া তাকলা জান্নাতের দরওয়াজা। ও দুইজনরে যত সন্তানের জমিনের মধ্যে খুশি করতে পারবাই, কিয়ামতের দিন তোমরা জান্নাত যাইবাই। হৌ সুবহানাল্লাহ। কারণ মা বাবা এমন এক জিনিস রে ভাই, মা যদি ডং করিয়াও দোয়া দেন, বদ দোয়া দিন আল্লাহ কবুল করিলাই। বাবা যদি ডং করিয়া ফুর্তি করিয়াও দোয়ার বদ দোয়া দিলাই, আল্লাহ জমিনের মধ্যে এই দোয়াগুলারে কবুল করিলাই। বিশ্ব নবী ফরমাইন, গোটা পৃথিবীর উলামা হলেও যদি দোয়া করেন, এই দোয়ারে সন্তানের হক আল্লাহ কবুল করতেও পারে না করতেও পারে।
মগর এই জমিনের মধ্যে যদি আওলাদর লাগি মা বাবা একটা বার দোয়া করিলাই, আল্লাহ আওলাদর মা বাবার দোয়ারে 100% কবুল করেন। হৌ সুবহানাল্লাহ। ও আমি আল্লাহ কই, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। ও দুনিয়ার আওলাদ হল, তুমি যখন জমিনের মধ্যে বড় হইবা, তোমার হাত বড় হইব, ফাও বড় হইব, তোমার মা বৃদ্ধ হইবা, বাবা বৃদ্ধ হইবা, তুমি বড় হওয়ার মাঝে বাদে যদি দুইজনের মধ্যে যদি একজন জমিনের মধ্যে জীবিত হইলাও, অথবা দুইজনরেও যদি একসঙ্গে জমিন জীবিত হইলাও, আমি আল্লাহ কইয়ার তোমার মা বাবা বৃদ্ধ হওয়ার বাদে এরার জবান কিছু কড়া হয়ে যায়, এরার জবান কিছু টেঙ্গা হয়ে যায়, মিজাজ কিছু জমিনের মধ্যে টেঙ্গা হয়ে যায়। তোমার মার বাবা যদি তোমার জবান দিয়া কোনো কষ্ট দিলাই, হাত দিয়াও যদি জমিনও কোনো আঘাত করিলাই, তুমি আওলাদে এই কষ্ট খান্তা ভাইয়া উফ শব্দ খান্তা জমিনও ব্যবহার করিও না। হৌ সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলে আর ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার মায় আমারে মারবা, আমার বাবাই আমারে ফিটিবা, আমার বাবাই আমারে সমাজে বেইজ্জত করবা, লাঞ্ছিত বঞ্চিত করবা, আপনি আল্লাহ আপনার আল্লাহ ফরমান উফ শব্দ ব্যবহার করতাম না। একটা বার কি নবী আপনি আমাদেরকে জানাইয়া দিতে পারবা? নবীজি ফরমান, সাহাবায়ে কেরাম হল, তুমি যখন জমিন ছোট আসলাই, তুমি যখন জমিন না বালিগ আসলাই, কত মানুষের লগে দুষ্টামি আর টেংরামি তুমি করছ, তোমার মায়ে কিচ্ছু হইলে পাথর দিয়া তুমি আঘাত করছ, তোমার বাবায় তোমারে কিচ্ছু হইলে হাজারো মানুষের সামনে তোমার বাবারে তুমি গালি দিছ, মগর তোমার বাবায় তোমার বাসাগুলা শুনিয়া, তোমার পাথর আঘাতগুলা শুনিয়া তোমার বাবায় আর তোমার মায় ওই সময় তোমার পাশে উফ শব্দ খান্তা ব্যবহার করেন নাই, বরং আঞ্জা করি তোমারে দরিয়া তোমার কপালত চুমা খাইয়া বুকুত আজাইছইন। সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহ তাআলা বলেন উফিন ওয়ালা তানহারহুমা, তোমার মা বাবা বৃদ্ধ হওয়ার বাদে ও ওয়াজর মাহফিল যদি তোমার বাবায় তোমার বেইজ্জত করিলাই, মগর তুমি আওলাদে এই সময় খানো তুমি শব্দ খান্তা ব্যবহার করিও না, বরং ও ব্যবহার খান করো, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। তুমি জেলা ছোটবেলা অন্যায় করার বাদে, বিছানাত পায়খানা প্রস্রাব করার বাদে, বিভিন্ন লাইনে মা বাবার ক্ষতিগ্রস্ত করার বাদে তোমার বাবার মায় তোমারে ফিটাফিটি না করিয়া, উফ শব্দ খান্তা ব্যবহার না করিয়া, গালাগালি না করিয়া, এরা তোমার মায়ার বাবায় তোমারে স্নেহ মমতা করছ, আমি আল্লাহ তোমারে হইয়ার এখন এরার জবান টেঙ্গা হয়ে গেছে, মিজাজ করা হয়ে গেছে, এরাও যদি এখন এমন কোনো কাণ্ড জমিন করিলাই, তুমি উফ শব্দ খান্তা না হইয়া ও ছোটবেলাকুর তোমার কাণ্ড কারখানাগুলা স্মরণ করিয়া তোমার মা বাবার লগে তুমি ভালো ব্যবহার করিও। সুবহানাল্লাহ।
কেন রে ভাই আমরা ব্যবহার করতাম? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক। ও দুনিয়ার সন্তান হল, তুমি তোমার মা বাবার লগে এমন আচরণ জমিন করিও না, তোমার বাবা মা বৃদ্ধ হওয়ার বাদে তুমি সন্তানে তোমার মা বাবার লগে এমন আচরণ জমিন খানো করিও না যে আচরণের কারণে তোমার মায়ে কষ্ট পাইন, বাবায় কষ্ট পাইন। কেন? কারণ তোমার মায় 10 মাস 10 দিন পর্যন্ত গর্ভ ধারণ করিয়া 2.5 বছর পর্যন্ত পায়খানা প্রস্রাব সভা করিয়া তোমার মায় আর বাবায় তোমারে কষ্টর পর কষ্ট করিয়া জমিন লালন পালন করিয়া গেছ। আমি আল্লাহ তোমারে কইয়ার আমার শুকরিয়া আদায় করার বাদে তোমরা তোমাদের মা বাবার শুকরিয়া আদায় করিও। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হলে আরো ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করার বাদে আমাদের মা বাবার শুকরিয়া কেন জমিন আদায় করতাম? আমার নবী ফরমায়, তুমি যখন রাত্রে 2:30 3টার সময় ঘরে বাড়িয়ে গরম পায়খানার প্রস্রাবগুলা তুমি খসলায়, তোমার বাবার কুলো পায়খানা খসলায়, তোমার মায়ের কুলোর মধ্যে প্রস্রাব খসলায়, এই পায়খানা প্রস্রাবগুলা আল্লাহ ইয়া নিজে সভা করিয়া দিছইন না, তুমি মা বাবারে দিয়ে সভা করা নিল আইসই। এর লাগে আমি আল্লাহ হইয়ার আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, আমার শুকরিয়া আদায় করার বাদে, আমার তারিফ আর প্রশংসা করার বাদে তোমরা তোমাদের মা বাবার লগে ভালো ব্যবহার করিও, তাহাদেরও শুকরিয়া আদায় করিও। সুবহানাল্লাহ। আরে ভাই, মা তো এমন এক নিয়ামত, দুনিয়ার পৃথিবীর কোনো মানুষে যদি নিঃস্বার্থ ভালোবাসনেওয়ালা দুইজন অপশন যদি জমিনের মধ্যে হওয়া যায়, এক নম্বর অপশন হইয়া থাকলো আপনার আমার গর্ভধারিণী মা, আর দুই নম্বর হইয়া থাকলো একমাত্র আপনার আমার বাবা। হও ঠিক কিনা? মায় নিজে না খাইয়া সারাটা দিন সব আওলাদরে পেট পরি খাওয়ায়া তসলার মতো যদি মুরর মধ্যে যদি বাদ থাকে না, দুনিয়ার গরর সারায় কইবা স্ত্রী তুমি খাও না, আওলাদে কইবা মা তুমি খাইয়া আর শনি, মায় হাসি মুখে কইবা হা, মগর পরবর্তীতে দেখা যায় হান্ডির মনের মধ্যে পানি পাওয়া যায়। ঠিক কিনা? ও আমি আল্লাহ কইয়ার দে সন্তান, তোমার মা বৃদ্ধ হওয়ার বাদে বাবা বৃদ্ধ হওয়ার বাদে ছোট ছোট বাচ্চার মতো আচরণ জমিন করবা, ছোট ছোট বাচ্চার মতো আখলাক কল জমিন করবা। তুমি আওলাদে মা বাবার প্রতি নারাজ আর বেজার খান্তা হইও না, মগর তুমি তোমার মা বাবার লগে ভালো ব্যবহার করিও। কারণ মা বাবার খেদমত যে সন্তানে জমিন করতে পারবায়, যে সন্তানে মা বাবার দোয়া জমিন লইতে পারবায়, ইগু এই জমিন ইজ্জতি হইব, সম্মানী হইব। দুধে বাদে আসুদ্ধ আল্লাহ ইগুরে জমিন খানো বানাইয়া দেওয়া, আর ইগুরে হায়াত আল্লাহ লম্বা বানাইয়া দিব।
সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, দুনিয়ার সন্তান হল যদি দুনিয়াতে ইজ্জত চাও, সম্মান যদি চাও, লম্বা হায়াতর দিন দেখি যদি তুমি চাও, দুনিয়ার ধন দৌলতর মালিক যদি তুমি হতে চাও, আমি নবী কইয়ার তোমার মা বাবার খেদমত জমিনও বেশি করিও, মা বাবার দোয়া বেশি জমিন খানো তুমি লইও। যত আওলাদে মা বাবার দোয়া জমিনও বেশি লইবাই, এগুর দুনিয়া আখিরাত আল্লাহ কামিয়াব বানাইয়া দিব। সুবহানাল্লাহ। লাই কিছু বনি না সৈনানি জামাইলো আর বাদে চাই জামাইলি আলগা খাইতা, হরি না হৌর না দেওর না ননন না ননরি না, খালি সিঙ্গেল চুলা হইতো, কোনো চুলত চাউল একটি বিধান দিতাম খাইতাম আর হুচ্চুতি হুতিতাম। ওটা বনিন তোরে হইয়া তোমার জামাই নামক আড়ুয়ার যদি লম্বা হায়াত চাও, কম দিনে যদি রাড়ি না হইতে চাও, সরুতারে কম দিনে যদি এতিম না বানাইতে চাও, তে জামাই নামক আড়ুয়া দিয়াম তোমার হৌর হরি মানে তার মা বাবার খেদমত করাইও। আর যদি মনে করো কম দিনে রাড়ি হইতায়, সরুতারে কম দিনে এতিম বানাইতায়, তে তোমার রাম আড়ুয়া দিয়া তার মা বাবার লগে যেটা মনে করো তা তুমি করাইও, এতে আমরা অসুবিধা নেই। নাকি জমিন ইজ্জতার সম্মান যদি পাইতে হয় তে মা বাবার দোয়া লইবা, কারণ মা বাবার দোয়া ওলা গ্রান্টেড। দুনিয়ার সব আলিম হলে দোয়া দিয়া যদি কইন আল্লাহ অগুরে জমিন ধ্বংস করক, আর মা যদি কইন আনা দোয়া করিয়া শুধু এমনি আটিয়া কইন আল্লাহ দুনিয়ার মেসা বকলে হইতে আমার ভুয়া ধ্বংস হয়ে যেত, আমি তোমারে কইয়ার আমার ভুয়া করে দুনিয়া আখেরাত ধ্বংস করিও না, বরং ইজ্জতার সম্মানের মালিক বানাইও। আল্লাহ কি কসম, দুনিয়ার আলিম হকলের দোয়া নিচর আসমান রাখিয়া আল্লাহ আপনার আমার মা বাবার দোয়ারে কবুল করিয়া ই আওলাদের জমিনের সম্মানে ইজ্জতি বানাই। খো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লেগে আপনারাও লম্বা আয়া সময় নাই, 12টা বাজি গেছে, গেছে শরীর দাম। আমার ভাই কারি নতুন সবাই গেছে নি লইয়া কোয়া এর লাগিয়া আমরা দায়িত্ব আমরা মা বাবার খেদমত করতাম, মা বাবার খেদমত আমরা প্রত্যেক আওলাদে করবো ইনশাআল্লাহ, করবো ইনশাআল্লাহ।
জি।
সময় কোনোদিন যদি দেই না আপনারা লম্বা আলোচনা করমু, আই দোকানও আমার আলোচনা ও সংক্ষিপ্ত আকারে মাতিলাম, যদি কথাবার্তার থাকি কষ্ট পাই আল্লাহ হস্তে মাফ দিবা, আমার লাগি দোয়া করবা, আমি আপনার লাগি দোয়া করমু। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমাতের খবর জিন্দা নবীজির খেদমত পৌঁছাইয়া দেও আল্লাহ।
আল্লাহ আমিন।
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত জাত গুনাহ হল করলাম, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দা কুদিয়ার আপনি আল্লাহ আমরার জীবনের তামাম গুনাহরে মাফ করিয়া দেও আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরার মারিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে অভাব অনটন বানাইয়া মানুষের দরওয়াজার সাইল বানাইও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আপনি আমরারে মাফ করো, আমরার জিন্দা মুর্দা মায়ের বাবারে মাফ করিয়া দেও আল্লাহ। এই জমাত অনেক হাসি করার মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো তুই হাত খান্তা ফাতিছি আল্লাহ। আমরার কবরবাসী মায়ের বাবার কবরটা আপনি জন্নতর বাগান বানাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার জীবিত মায়ের বাবার হায়াতে তয়্যিবা দান ফরমাও, সিহতে আফিয়তে আপনি মালামাল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, এই এলাকার তামাম জিন্দা মুর্দার কবর আপনি রহমতের জরি বরসাও, জিন্দা সকলরে বেশি বেশি করে নেক আমলের তৌফিক দেও আল্লাহ। আল্লাহ এই এলাকার যুব সমাজের দিনের লাগি কবুল ফরমাও আল্লাহ। যে সময় খানো যুব সমাজ হল গান আর নাচ লইয়া ব্যস্ত থাকে আল্লাহ, ওই সময় এখানে ওই এলাকার যুবক হলে দিনই এক জলসার আয়োজন করছেন আল্লাহ।
আল্লাহ
প্রত্যেকের এই আয়োজনটা আপনি কবুল আর মঞ্জুর ফরমাও, ইতারে আপনি হেদায়ত দান ফরমাও, বেশি বেশি করে ইতারে নেক আমলের তৌফিক দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তামাম জাহানের মুসলমান জাতির হেফাজত ফরমাও, মাদারিস মাসাজিদ মাকাতিবের হেফাজত ফরমাও, উলামায়ে কেরামের হেফাজত ফরমাও।
আমিন।
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরা জিসমানি রুহানি কলবি বদনি বেমার শিফা করিয়ে দেও আল্লাহ।
আমিন।
বাড়ি একের হসপিটালে মেডিকেলে যত রোগী হলা সৈন্য দয়াল, তামাম বিমারি হল বেমার আপনি শিফা করিয়ে দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছেন, মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু তাকি লইয়া, কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট তাকি লইয়া, পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান হল আছেন আল্লাহ ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও, ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম থাকি বাঁচিয়া রইবার আপনি আল্লাহ তৌফিক দান ফরমাও। আল্লাহ ভারতের জমিনটা শান্তির জমিন বানাও, আসামের জমিনটা শান্তির জমিন বানাও আল্লাহ।
আমিন। আমিন।
ভারতের জমিন তাকি হিংসা বিদ্বেষে দূর করিয়া প্রত্যেকটা জাতির অন্তর মায়া মহব্বত পয়দা করিয়া দাও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার বান্দা হলে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হরনৌনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগারটে মকসুদ মন্দির খানো পৌঁছাইয়া দিই আল্লাহ। আখেরি গুজারিশ করিয়ার জমিন থেকে যাইমু গিয়া কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনে খানো পৌঁছাইয়া দিবাই সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এখন আমাদের মৌলানা জাবির হোসেন সাহেবরে শাল দিয়ে বরণ করবেন মজিবুর রহমান লস্কর। আমাদের সম্মুখে উপস্থিত রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসার শিক্ষক আলহাজ কারি মৌলানা নজরুল ইসলাম সাহেব, উনি আপনাদের সম্মুখে ওয়াজ করবেন। তার আগে কারি নজরুল ইসলাম সাহেবকে শাল দিয়ে বরণ করার জন্য আমি আমাদের গ্রামের হাজি রফিকুদ্দিন সাহেবের নাম প্রস্তাব করলাম।
আসসালামু আলাইকুম।